পরিবেশ দিবসে রাজ্য সরকার বিরাট উদ্যোগ নিল। ছ লক্ষেরও বেশি উপভোক্তাকে মিশন নির্মল বাংলার আন্ডারে শৌচালয় তৈরির জন্য অর্থ দিতে চাইছে রাজ্য সরকার। এর আগে বারো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি নির্মাণের জন্য প্রথম কিস্তির টাকা দেওয়া হয়ে গেছে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। এরই সঙ্গে যাদের শৌচালয় নেই তাদের এর সঙ্গে অ্যাটাচ শৌচালয় করার জন্য বারো হাজার টাকা করে মিশন নির্মল বাংলার মাধ্যমে রাজ্য সরকার উপভোক্তাদের দিতে চাইছে। বেশ কিছু গ্রাম পঞ্চায়েতে এই নিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে উপভোক্তাদের, যাদের শৌচালয়ের প্রয়োজন তারা যেন আবেদন করে এবং একটা নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়েছে। তবে সেক্ষেত্রে কিন্তু সমস্ত ব্লকে বা সমস্ত গ্রাম পঞ্চায়েতে এই আবেদন করার জন্য সুযোগ দেওয়া হয়নি। আপনাদের আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের পক্ষ থেকে একটি গ্রাম পঞ্চায়েত থেকে হাতে হাতে সমস্ত উপভোক্তার হাতে একটি নোটিশ দেওয়া হয়েছিল। সেই বিজ্ঞপ্তিতে আগামী সাত দিনের মধ্যে আবেদন করতে বলা হয়েছিল। তো এইভাবে বেশ কিছু উপভোক্তাকে মিশন নির্মল বাংলার মাধ্যমে শৌচালয় দিতে চাইছে রাজ্য সরকার। তো আজ একটি সংবাদপত্রে সেই সংবাদ প্রকাশিত হয়েছে। আপনাদের আমি কোন সংবাদপত্রে তথ্যটি প্রকাশিত হয়েছে এবং কি তথ্য প্রকাশিত হয়েছে সম্পূর্ণ এই ভিডিওতে দেখিয়ে দেবো। প্রথমে তারিখটার দিকে লক্ষ্য করুন। আজই এই সংবাদ প্রকাশিত হয়েছে পাঁচই জুন দু হাজার পঁচিশে, যেখানে জানানো হয়েছে এক মাসে চারশো দশ কোটি টাকার প্রকল্পের পরিকল্পনা রাজ্যের। পরিবেশ দিবসে নজরে মিশন নির্মল বাংলা এবং কোন সংবাদপত্রে প্রকাশিত হয়েছে সেটাও আপনাদের আমি দেখিয়ে দিলাম। এবার দেখুন এই সংবাদপত্রে যা তথ্য প্রকাশিত হয়েছিল, আজ পাঁচই জুন বিশ্বজুড়ে পালিত হবে পরিবেশ দিবস। বাংলায়ও বিভিন্ন দপ্তর হরেক অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছে। পঞ্চায়েত দপ্তর রাজ্য জুড়ে মিশন নির্মল বাংলা প্রকল্প রূপায়ণ করছে। এই প্রকল্পের অধীনে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পকে সামনে রেখে রাজ্য জুড়ে সচেতনতা শিবির আয়োজনের নির্দেশ দেওয়া হয়েছে প্রতিটি জেলাকে। তবে এর মধ্যেই সীমাবদ্ধ থাকতে নারাজ রাজ্য সরকার। সেই কারণে আগামী এক মাসে চারশো দশ কোটি টাকার প্রকল্প হাতে নিচ্ছে তারা। এই টাকায় একাধিক পরিকাঠামো উন্নয়নের কাজ চলবে। গত অর্থবর্ষে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এই খাতে রাজ্যে প্রায় আটশো পঞ্চাশ কোটি অর্থমূল্যের পরিকাঠামো তৈরি হয়েছে। এবছর আরও বেশি টাকার কাজ করার টার্গেট নিয়েছে রাজ্য। সেই লক্ষ্যে আর্থিক বছরের শুরুতেই প্রায় পঞ্চাশ কোটি টাকার কাজে হাত দেওয়া হয়েছে। এবার নেওয়া হয়েছে আরও চারশো কোটি টাকার প্রকল্প। এই প্রকল্পে ষাট শতাংশ টাকা যোগায় কেন্দ্র, বাকি চল্লিশ শতাংশ টাকা দেয় রাজ্য সরকার। আগামী এক দুদিনের মধ্যেই এই অর্থ পঞ্চায়েত দপ্তরকে দেওয়া হবে। অর্থাৎ আগামী এক দুদিনের মধ্যেই এই অর্থ কিন্তু পঞ্চায়েত দপ্তরের হাতে তুলে দেওয়া হবে, এমনটাই এই সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পের অধীনে বারো লক্ষ উপভোক্তাকে পাকা বাড়ি তৈরির টাকা দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এর মধ্যে সাড়ে ছ লক্ষের বেশি বাড়িতে মিশন নির্মল বাংলার শৌচাগার তৈরির লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। বুঝতে পারলেন, সাড়ে ছ লক্ষের বেশি বাড়িতে মিশন নির্মল বাংলার মাধ্যমে শৌচাগার তৈরির লক্ষ্যমাত্রা নিয়েছে রাজ্য সরকার। এই বারো লক্ষ উপভোক্তা যাদের পাকা বাড়ি দেওয়া হয়েছে তাদের মধ্যে সাড়ে ছ লক্ষ উপভোক্তা, অর্থাৎ সবাই পাবেন না, অর্ধেকেরও বেশি যাদের বাড়ি দেওয়া হয়েছে তারা কিন্তু এই মিশন নির্মল বাংলার মাধ্যমে শৌচাগার তৈরির জন্য বারো হাজার টাকা পাবেন। এর মধ্যে ছত্রিশ হাজার উপভোক্তাকে এই খাতে টাকা দেওয়া হবে। সেই খরচও এই চারশো দশ কোটি থেকেই বের করা হবে বলে জানা গিয়েছে। এছাড়া ধূসর জল ব্যবস্থাপনা সংক্রান্ত বেশ কিছু প্রকল্প গ্রহণ করা হবে। আগামী আটই জুন বিশ্ব মহাসাগর দিবস উপলক্ষে গোসাবায় একটি সচেতনতা শিবিরের আয়োজন করতে চলেছে পঞ্চায়েত দপ্তর। অর্থাৎ এই সংবাদের মাধ্যমে আমরা বুঝতে পারলাম রাজ্যের যে বারো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়া হয়েছে বাড়ি নির্মাণের জন্য, তার মধ্যে বেশ কিছু উপভোক্তা মিশন নির্মল বাংলার অধীনে শৌচালয় তৈরির জন্য বারো হাজার টাকা দিতে চলেছে রাজ্য সরকার, যার মধ্যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের একটি পার্সেন্টেজ থাকবে। অর্থাৎ এখানে জানানো হয়েছে এই প্রকল্পে ষাট শতাংশ টাকা দেয় কেন্দ্র এবং বাকি চল্লিশ শতাংশ দেয় রাজ্য সরকার। তো আপনাদের যাদের এলাকায় এই ধরনের তথ্য দেওয়া হয়েছে বা জানানো হয়েছে পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে যে আপনাদের মিশন নির্মল বাংলার মাধ্যমে শৌচালয় তৈরির জন্য বারো হাজার টাকা দেওয়া হবে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই টাকা দিলে আপনাদের উপকারে আসবে কিনা, তাও কমেন্টে জানাতে ভুল করবেন না। আজ বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবসে রাজ্য সরকার বিরাট উদ্যোগ নিল। ছ লক্ষেরও বেশি উপভোক্তাকে মিশন নির্মল বাংলার আন্ডারে শৌচালয় তৈরির জন্য অর্থ দিতে চাইছে রাজ্য সরকার। এর আগে বারো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি নির্মাণের জন্য প্রথম কিস্তির টাকা দেওয়া হয়ে গেছে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। এরই সঙ্গে যাদের শৌচালয় নেই তাদের এর সঙ্গে অ্যাটাচ শৌচালয় করার জন্য বারো হাজার টাকা করে মিশন নির্মল বাংলার মাধ্যমে রাজ্য সরকার উপভোক্তাদের দিতে চাইছে। বেশ কিছু গ্রাম পঞ্চায়েতে এই নিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে উপভোক্তাদের যাদের শৌচালয়ের প্রয়োজন তারা যেন আবেদন করে এবং একটা নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়েছে। তবে সেক্ষেত্রে কিন্তু সমস্ত ব্লকে বা সমস্ত গ্রাম পঞ্চায়েতে এই আবেদন করার জন্য সুযোগ দেওয়া হয়নি। আপনাদের আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের পক্ষ থেকে একটি গ্রাম পঞ্চায়েত থেকে হাতে হাতে সমস্ত উপভোক্তার হাতে একটি নোটিশ দেওয়া হয়েছিল। সেই বিজ্ঞপ্তিতে আগামী সাত দিনের মধ্যে আবেদন করতে বলা হয়েছিল। তো এইভাবে বেশ কিছু উপভোক্তাকে মিশন নির্মল বাংলার মাধ্যমে শৌচালয় দিতে চাইছে রাজ্য সরকার। তো আজ একটি সংবাদপত্রে সেই সংবাদ প্রকাশিত হয়েছে। আপনাদের আমি কোন সংবাদপত্রে তথ্যটি প্রকাশিত হয়েছে এবং কি তথ্য প্রকাশিত হয়েছে সম্পূর্ণ এই ভিডিওতে দেখিয়ে দেবো। প্রথমে তারিখটার দিকে লক্ষ্য করুন। আজই এই সংবাদ প্রকাশিত হয়েছে পাঁচই জুন দু হাজার পঁচিশে, যেখানে জানানো হয়েছে এক মাসে চারশো দশ কোটি টাকার প্রকল্পের পরিকল্পনা রাজ্যের, পরিবেশ দিবসে নজরে মিশন নির্মল বাংলা। এবং কোন সংবাদপত্রে প্রকাশিত হয়েছে সেটাও আপনাদের আমি দেখিয়ে দিলাম। এবার দেখুন এই সংবাদপত্রে যা তথ্য প্রকাশিত হয়েছিল, আজ পাঁচই জুন বিশ্বজুড়ে পালিত হবে পরিবেশ দিবস। বাংলায়ও বিভিন্ন দপ্তর হরেক অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছে। পঞ্চায়েত দপ্তর রাজ্য জুড়ে মিশন নির্মল বাংলা প্রকল্প রূপায়ণ করছে। এই প্রকল্পের অধীনে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পকে সামনে রেখে রাজ্য জুড়ে সচেতনতা শিবির আয়োজনের নির্দেশ দেওয়া হয়েছে প্রতিটি জেলাকে।
তবে এর মধ্যেই সীমাবদ্ধ থাকতে নারাজ রাজ্য সরকার। সেই কারণে আগামী এক মাসে চারশো দশ কোটি টাকার প্রকল্প হাতে নিচ্ছে তারা। এই টাকায় একাধিক পরিকাঠামো উন্নয়নের কাজ চলবে। গত অর্থবর্ষে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এই খাতে রাজ্যে প্রায় আটশো পঞ্চাশ কোটি অর্থমূল্যের পরিকাঠামো তৈরি হয়েছে। এবছর আরও বেশি টাকার কাজ করার টার্গেট নিয়েছে রাজ্য। সেই লক্ষ্যে আর্থিক বছরের শুরুতেই প্রায় পঞ্চাশ কোটি টাকার কাজে হাত দেওয়া হয়েছে। এবার নেওয়া হয়েছে আরও চারশো কোটি টাকার প্রকল্প। এই প্রকল্পে ষাট শতাংশ টাকা যোগায় কেন্দ্র, বাকি চল্লিশ শতাংশ টাকা দেয় রাজ্য সরকার। আগামী এক দুদিনের মধ্যেই এই অর্থ পঞ্চায়েত দপ্তরকে দেওয়া হবে। অর্থাৎ আগামী এক দুদিনের মধ্যেই এই অর্থ কিন্তু পঞ্চায়েত দপ্তরের হাতে তুলে দেওয়া হবে, এমনটাই এই সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পের অধীনে বারো লক্ষ উপভোক্তাকে পাকা বাড়ি তৈরির টাকা দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এর মধ্যে সাড়ে ছ লক্ষের বেশি বাড়িতে মিশন নির্মল বাংলার শৌচাগার তৈরির লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। বুঝতে পারলেন, সাড়ে ছ লক্ষের বেশি বাড়িতে মিশন নির্মল বাংলার মাধ্যমে শৌচাগার তৈরির লক্ষ্যমাত্রা নিয়েছে রাজ্য সরকার। এই বারো লক্ষ উপভোক্তা যাদের পাকা বাড়ি দেওয়া হয়েছে তাদের মধ্যে সাড়ে ছ লক্ষ উপভোক্তা, অর্থাৎ সবাই পাবেন না, অর্ধেকেরও বেশি যাদের বাড়ি দেওয়া হয়েছে তারা কিন্তু এই মিশন নির্মল বাংলার মাধ্যমে শৌচাগার তৈরির জন্য বারো হাজার টাকা পাবেন। এর মধ্যে ছত্রিশ হাজার উপভোক্তাকে এই খাতে টাকা দেওয়া হবে। সেই খরচও এই চারশো দশ কোটি থেকেই বের করা হবে বলে জানা গিয়েছে। এছাড়া ধূসর জল ব্যবস্থাপনা সংক্রান্ত বেশ কিছু প্রকল্প গ্রহণ করা হবে। আগামী আটই জুন বিশ্ব মহাসাগর দিবস উপলক্ষে গোসাবায় একটি সচেতনতা শিবিরের আয়োজন করতে চলেছে পঞ্চায়েত দপ্তর। অর্থাৎ এই সংবাদের মাধ্যমে আমরা বুঝতে পারলাম, রাজ্যের যে বারো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়া হয়েছে বাড়ি নির্মাণের জন্য, তার মধ্যে বেশ কিছু উপভোক্তাকে মিশন নির্মল বাংলার অধীনে শৌচালয় তৈরির জন্য বারো হাজার টাকা দিতে চলেছে রাজ্য সরকার, যার মধ্যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের একটি পার্সেন্টেজ থাকবে। অর্থাৎ এখানে জানানো হয়েছে এই প্রকল্পে ষাট শতাংশ টাকা দেয় কেন্দ্র এবং বাকি চল্লিশ শতাংশ দেয় রাজ্য সরকার। তো আপনাদের যাদের এলাকায় এই ধরনের তথ্য দেওয়া হয়েছে বা জানানো হয়েছে পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে যে আপনাদের মিশন নির্মল বাংলার মাধ্যমে শৌচালয় তৈরির জন্য বারো হাজার টাকা দেওয়া হবে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই টাকা দিলে আপনাদের উপকারে আসবে কিনা, তাও কমেন্টে জানাতে ভুল করবেন না। আজ বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবসে রাজ্য সরকার বিরাট উদ্যোগ নিল। ছ লক্ষেরও বেশি উপভোক্তাকে মিশন নির্মল বাংলার আন্ডারে শৌচালয় তৈরির জন্য অর্থ দিতে চাইছে রাজ্য সরকার। এর আগে বারো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি নির্মাণের জন্য প্রথম কিস্তির টাকা দেওয়া হয়ে গেছে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। এরই সঙ্গে যাদের শৌচালয় নেই তাদের এর সঙ্গে অ্যাটাচ শৌচালয় করার জন্য বারো হাজার টাকা করে মিশন নির্মল বাংলার মাধ্যমে রাজ্য সরকার উপভোক্তাদের দিতে চাইছে। বেশ কিছু গ্রাম পঞ্চায়েতে এই নিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে উপভোক্তাদের, যাদের শৌচালয়ের প্রয়োজন তারা যেন আবেদন করে এবং একটা নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়েছে। তবে সেক্ষেত্রে কিন্তু সমস্ত ব্লকে বা সমস্ত গ্রাম পঞ্চায়েতে এই আবেদন করার জন্য সুযোগ দেওয়া হয়নি। আপনাদের আমি এর আগে একটি ভিডিও